কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। নতুন নতুন ভিডিও পেতে সুজয় ব্লগার টিভিটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আলোচনাটি হচ্ছে যে এই কৃষ্ণ ভক্তরা, যারা কৃষ্ণ ভক্ত আছেন, যারা ইস্কনে দীক্ষিত আছেন, তারা সারাদিনে কি কি করে, ঘুমায় না ঘুরে বেড়ায়, এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আর মন্দিরে চলে যাব, মন্দিরে যেয়ে আমি আপনাদেরকে কি ভোগ লাগিয়েছি সেটা আমি লাস্টে দেখাবো। সেটা অবশ্যই ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আমরা সকাল সকাল থেকে রাত পর্যন্ত কি করি ভগবানের জন্য। তো প্রথমত শুরু করা যাক, আমরা সকাল থেকে কি করি রাত পর্যন্ত ভগবানের জন্য। তো প্রথমত সাড়ে তিনটে আমরা উঠি, ভোর সাড়ে তিনটে। আগে তো নটার সময় করে উঠতাম, এখন ভক্ত হয়ে যাওয়ার পরে সাড়ে তিনটের সময় করে উঠি। উঠে স্নান আদি করে সুন্দরভাবে স্নান করে সুন্দরভাবে তিলক ধারণ করলাম, হ্যাঁ ধুতি পরলাম, তরি গায়ে দিলাম। এবার ভগবানকে জাগরণ করলাম। ভগবানকে জাগরণ করে সুন্দরভাবে কি করবেন, মঙ্গল আরতি করবেন, সুন্দরভাবে মঙ্গল আরতি করবেন। আর যদি মনে করেন যে আমি মঙ্গল আরতি করতে পারছি না, তাহলে আপনি ইউটিউবে চালিয়ে নেবেন। ইউটিউবে ইস্কন মঙ্গল আরতি লিখবেন, আপনার পুরো মঙ্গল আরতি চলে আসবে। কোথায় পাওয়া যাবে এই মঙ্গল আরতি কীর্তন, আমি আপনাদেরকে গ্রন্থ দেখিয়ে দেবো, সেই গ্রন্থ আমি লাস্টে দেখাবো আমি আপনাদেরকে। এখন আমি বলতে থাকি আপনাদেরকে কি কি করি আমরা সারাদিনে। প্রথমত মঙ্গল আরতি হয়ে যাওয়ার পরে আপনি নৃসিংহ আরতি করবেন, নমস্তে নারসিংহায়। সিংহ আরতি করার পর আপনি তুলসী আরতি করবেন, বাড়িতে সকলে মিলে তুলসী আরতি করবেন। নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম। তুলসী আরতি হয়ে গেলে আপনি কি করবেন, তুলসী আরতি হয়ে যাওয়ার পর আপনি মন্দিরটাকে বন্ধ করে দেবেন, দিয়ে যা আলক্ষ্য পরিষ্কার করে দেবেন। আলক্ষ্য মানে ছবি, ভগবানের যে ছবি আছে সেবিত ছবি, বাজার থেকে কিনে আনলে সেই ছবি চলবে না। সেবিত ছবি আপনি বাড়িতে সুন্দরভাবে আপনি সেটাকে মুছে পরিষ্কার করে আপনি ভগবানকে চন্দন লাগিয়ে তুলসীর পাতা নিবেদন করবেন। তো তুলসীর পাতা কীভাবে নিবেদন করতে হয় আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো তুলসীর পাতা নিবেদন করবেন, ফুল নিবেদন করবেন ভগবানকে, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনি দর্শন আরতি করতে পারেন, গোবিন্দম আদি পুরুষম। তো অবশ্যই আপনারা এই বিষয়ে জানা উচিত যে আপনারা সারাদিন কী করবেন। আমি যেটা করি সেটা আমি আপনাদেরকে বললাম। তো দর্শন আরতি করার পর আপনি মন্দির খোলা থাকবে, মন্দির খোলা থাকার পর আপনি দর্শনার্থী হয়ে গেল। এবার আপনি কি করবেন, সারাদিন মানে সকালবেলা উঠে আপনি জপ টপ করলেন, জপ সুন্দরভাবে জপ করে নেবেন, কিংবা যদি মনে করেন ষোলো মালা যদি করেন অতি ভালো। আর যদি সাড়ে তিনটের সময় টাইম পান দু চার মালা জপ করে রেখে দেবেন, অতি আরও ভালো। আর যদি না হয় আপনি সকালবেলা করবেন, দর্শন আরতি করার পর আপনি করবেন। অনেকে গৃহস্থ ভক্তরা তো কাজ থাকে অনেক অনেক কাজের পর, তো আপনারা এইভাবে কিছু মালা জপ করে নেবেন। ষোলো মালা করলেও অতি ভালো, আর না হলে কিছু মালা আপনি জপ করে নেবেন। জপ করে নেওয়ার পর আপনি কি করবেন, বারোটার সময় ভোগ লাগাবেন ভগবানকে, মানে রাজভোগ। রাজভোগ বলতে গেলে বিভিন্ন রকমের অন্ন আছে, ডাল আছে, সবজি আছে, পরমান্ন আছে, চাটনি আছে, পাঁপড় আছে, বিভিন্ন রকমের আপনি যে যত রকমের বানাতে পারেন তত রকমের বানিয়ে আপনি ভগবানকে ভোগ লাগাবেন। আর যার নেই তারা মোটামুটি দু চারটে লাগা লাগাতে পারেন, কোনো ব্যাপার না। অন্ন ডাল সবজি হয়ে গেল। সবার বাড়িতে সব রকম হয় না না তো এইভাবে আপনারা ভগবানকে ভোগ লাগাবেন। ভোগ লাগানোর সময় একটি কীর্তন আছে, আপনি ইউটিউবে চালিয়ে নেবেন, ভোগ আরতি কীর্তন, ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি। তো আপনি ভোগ লাগানো হয়ে গেলে সেটাকে প্রসাদ হয়ে গেলো, সাইডে একটা সরিয়ে রাখবেন। সাইডে সরিয়ে রাখার পর আপনি কি করবেন, মন্দির খুলবেন, যেরকম আরতি করেন সেরকমই আরতি করবেন। ধূপ, দীপ, শঙ্খ, রুমাল, পুষ্প, চামর, পাখা, এইগুলো দিয়ে যেরকম মঙ্গল আরতি করবেন সেরকম আপনি আরতি করতে পারেন, না হলে ধূপও দেখাতে পারেন, কোনো অসুবিধা নেই। যশোমতী নন্দন চালিয়ে আপনি আরতি করবেন। তো আরতি হয়ে গেলে আপনি ভোগটা কিন্তু বারোটার সময় লাগাবেন, বারোটার সময় লাগানো হয়ে গেলে তখন আপনি আরতি করবেন। তা আরতি আপনার যখন হয়ে যাবে তখন আপনি একটার সময় করলে মন্দির বন্ধ করে দেবেন। মন্দির বন্ধ করে দেওয়ার পর আপনি যখন ফের খুলবেন, কটায় খুলবেন? চারটের সময়। চারটের সময় যখন আপনি মন্দির খুলবেন, ছোটোখাটো ফল আপনি বানিয়ে রাখবেন, সেটা ভগবানকে ভোগ লাগাবেন। সেই চারটের সময় ভোগ লাগানোর পর আপনি কি করবেন, এরকম কাজকর্ম আপনি করে নেবেন, মন্দির খোলাই থাকলে অসুবিধা নেই, আর কিছু করতে হবে না। এবার আপনি কি করবেন, ছটা যখন বাজবে তখন আপনি তুলসী আরতি করবেন। তুলসী আরতি করার পর আপনি কি করবেন, তুলসী আরতি যখন হয়ে যাবে, প্রথমে আপনার যখন তুলসী আরতি হয়ে যাবে তখন আপনি কি করবেন, সন্ধ্যা আরতি করবেন। যেরকম আমি আপনাদেরকে বললাম, ধূপ, দীপ, শঙ্খ, রুমাল, পুষ্প, চামর, পাখা, এইগুলো দেখে আপনি সন্ধ্যা আরতি করবেন। সকলের বাড়ির সকলকে নিয়ে সন্ধ্যা আরতি করবেন। জয় জয় গোরা চাঁদে আরতি গো শোভা। আপনার সন্ধ্যা আরতি, এই সন্ধ্যা আরতি আমাদের সমস্ত ইস্কন মন্দিরেও হয়। মন্দিরে যা যা হয় সমস্ত ভক্তের বাড়িতে সেই একই রকম সিস্টেমে হয়, আলাদা কিছু নয়। যখন সন্ধ্যা আরতি হয়ে যাবে, নৃসিংহ আরতি করবেন, নমস্তে নারসিংহায়। তো এইরকমভাবে আপনি বাড়িতে করবেন।
যখন নৃসিংহ আরতি হয়ে যাবে, নৃসিংহ আরতি হওয়ার পর আপনি কি করবেন যে সাতটার মধ্যে, সাড়ে সাতটার মধ্যে অনেকের কমপ্লিট হয়ে যায়, তো আপনার একটু লেট হতে পারে কিংবা আগেও হয়ে যেতে পারে। আপনি ততক্ষণে মন্দিরটা খোলা রেখে দেন। যখন আটটা বাজবে তখন আপনি মন্দিরটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে আপনি সমস্ত ফুল আদি সরিয়ে দেবেন, তুলসী পাতাটা রেখে দেবেন। ফুল আদি সরিয়ে দিয়ে তুলসী পাতা রেখে দিয়ে আপনি মন্দির বন্ধ করে দিয়ে ভগবানকে শয়ন দিয়ে দেবেন। শয়ন দেওয়ার পর আপনি সকালবেলা যেরকম আমি আপনাদেরকে বললাম সেরকমভাবে সকালবেলা আপনারা ফের মন্দিরটাকে খুলবেন। তো আমি আপনাদের দেখাবো কি কি বই দুখানা আছে, সেই গ্রন্থ আপনারা ইস্কন মন্দির থেকে কিনতে পারেন। সেগুলো হচ্ছে যে এই যে নামহট্ট গ্রন্থ, এর মধ্যে সমস্ত কিছু আছে। আপনি কিভাবে ভোগ লাগাবেন, কিভাবে তার মন্ত্র কী আছে, কিভাবে আলক্ষ্য সাজাবেন, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করবেন, সব এই গ্রন্থের মধ্যে আছে। নামহট্ট গ্রন্থ। আর একটা গ্রন্থ আছে যারা গৃহে বসে ভগবানের আরাধনা করে, সেটা হচ্ছেন যে এই দেখতে পাচ্ছেন গৃহে বসে ভগবানের আরাধনা করে, মানে সংসার জীবন থেকে আমরা ভগবানের আরাধনা করি, সেই একটা গ্রন্থ আছে আপনারা দেখছেন। এই গ্রন্থটা আপনারা সমস্ত ইস্কন মন্দিরে পাবেন, আপনারা কিনে নিতে পারেন। চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম, কিনে আপনারা শিখতে পারেন যে বাড়িতে কীভাবে আমরা করব। তো অবশ্যই যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে করবেন, আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তো চলুন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো যাওয়ার আগে আমি আপনাদেরকে বলে দিই, চলুন মন্দিরে চলে যাই। মন্দিরে গিয়ে আমি ভগবানকে দর্শন করে দিই, কী কী ভোগ লাগিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাই। দেখানোর পর আমি ভিডিওটা শেষ করব। তো চলুন আমরা মন্দিরে চলে যাই। মন্দিরে যেয়ে আমি দেখাই যে কী কী ভোগ আমি ভগবানের জন্য লাগাচ্ছি। হরে কৃষ্ণ। তো চলুন মন্দিরের দিকে যাই। তো আপনারা দর্শন করছেন রাধা মাধব সখীবৃন্দ, পঞ্চতত্ত্ব, জগন্নাথ সুভদ্রা বলরাম, নৃসিংহ ভগবান, গোপাল আছে এখানে। আর তুলসী মহারানী আপনাদের বাড়িতে অবশ্যই রাখার চেষ্টা করবেন। তুলসী মল দেবেন, তুলসী তুলসী আরতি করবেন, তুলসী কীর্তন করবেন। এখানে পরম বৈষ্ণব আছে। আর এখানে সরস গোস্বামী, শ্রীকৃষ্ণ থেকে সরস গোস্বামী গুরু পরম্পরা। আর কি কি ভোগ লাগিয়েছি সেটা আমি আপনাদের দেখাই। সকালবেলা অন্ন দিয়েছি, ডাল দিয়েছি, আর বাঁধাকপির তরকারি দিয়েছি, আর এখানে উচ্ছে ভাজা, আর একটু জল দিয়েছি, আর কিছুই না। এই হচ্ছে সেট আপ আমার বাড়ির। অবশ্যই আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়ার চেষ্টা করবেন। আর এখানে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ জয় পতাকা স্বামী গুরু মহারাজ। তো দেখছেন এই হচ্ছে আমার সেট আপ। আমি বাড়িতে এইভাবে যত ইস্কন মন্দিরের শিষ্য আছে সবার বাড়িতে এইরকম আলক্ষ্য সাজানো। তো আপনারা অবশ্যই ডোমজুর থেকে একটি আলক্ষ্য কিনে নিয়ে গিয়ে আপনি বাড়িতে সেটিং করুন। সেটিং করে সেখানে ভগবানকে বিভিন্ন রকমের ভোগ তৈরি করে আপনি ভগবানকে নিবেদন করে প্রসাদ পান। অবশ্যই ভালো, প্রসাদ পেলে আমাদের শরীরে যত ময়লা সব পরিষ্কার হয়ে যাবে। আপনারা দেখলেন আমি কিভাবে দিই, তো অবশ্যই আপনারা এইভাবে দেবেন। দেখছেন দুপাশে দুটো আসন দিয়েছি, ওটা গুরু মহারাজের ভগবানের জন্য, আর এখানে দুটো রুমাল রেখেছি ভগবানের মুখ মুছবার জন্য, পরিষ্কার করবার জন্য, বুঝতে পারছেন? তো এইভাবে আপনারা বাড়িতে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই আমাদের ডোমজুর ইসকন মন্দিরে আসছে গৌর পূর্ণিমা দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সালের গৌর পূর্ণিমা। তো অবশ্যই আপনারা ডোমজুর ইসকন মন্দিরে আসবেন, গৌর পূর্ণিমায় অংশগ্রহণ করবেন। তা নাহলে কিন্তু বুঝতেই পারছেন ওখানে সব কিছু আপনি প্রসাদের ব্যবস্থা পাবেন, থাকবার ব্যবস্থা সব কিছু আছে। তো সেদিনকে একটু ভিড় হবে, তো অবশ্যই আপনারা আসবেন। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।